ঈদুল আজহা উপলক্ষে পাঁচ থেকে চোদ্দই জুন পর্যন্ত টানা দশ দিনের সরকারি ছুটি চলছে। এর মধ্যে আজ শিল্প এবং বাণিজ্যিক এলাকাতে ব্যাংক খোলা রয়েছে। এসব শাখায় গ্রাহক উপস্থিতি তেমন একটা নেই। ঔষধ শিল্প খাত সহ আমদানি এবং রপ্তানিমুখী প্রতিষ্ঠান বা গ্রাহকদের গুরুত্বপূর্ণ এবং বৈদেশিক লেনদেনের জন্য অথরাইজড ডিলার শাখায় লেনদেন চালু রয়েছে। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত লেনদেন চলবে। সেখানে ব্যাংক খোলা থাকবে বিকেল চারটা পর্যন্ত। আগামীকালকেও এসব শাখায় সেবা পাবেন গ্রাহকেরা। এর আগে সরকারি ছুটির মধ্যে পাঁচই জুন সীমিত পরিসরে ব্যাংক খোলা ছিল।
বিশেষ ব্যবস্থার সুযোগটা নিয়ে আমি এসেছি, কারণ আমার আমার মায়ের কিছু টাকার প্রয়োজন ছিল, সে টাকাটা উঠানোর সুযোগটা আজকে পেয়েছি।
কোনো লোকজনে ই নাই, ঝামেলা নাই, কোনো সিরিয়াল না, ভিড়ভাট্টা নাই, মানে খুব ফাঁকাই ছিল, ফাঁকা।
Bangladesh ব্যাংকের নির্দেশনা অনুযায়ী আমরা এগারো এবং বারো এই দুই দিন আমাদের খোলা থাকবে। বেসিক্যালি এইটা খোলা রাখার কারণ হচ্ছে হলো আমদানি রপ্তানিকারকদের সেবা দেওয়ার জন্য, কিন্তু সে অনুপাতে আমরা যেভাবে আশা করেছিলাম ওই রকম আমরা কাস্টমার পাচ্ছি না।
দর্শক, এই বিষয়ে একটু জানতে আমরা একটু যেতে চাই রাজধানীর ব্যাংকপাড়া মতিঝিলে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আলমগীর হোসেন। আলমগীর, একটু আগে যেমনটি বলছিলাম যে যে শিল্প এবং বাণিজ্যিক এলাকায় আসলে ব্যাংকগুলো খোলা রয়েছে, গ্রাহক উপস্থিতি খুবই কম, কি অবস্থা দেখতে পাচ্ছেন সেখানে?
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
স্মৃতি, শিল্প এবং বাণিজ্য এলাকার পাশাপাশি মতিঝিলেও কিন্তু বেশ কিছু ব্রাঞ্চ খোলা রয়েছে। বিশেষ করে লোকাল অফিস বলে যে শাখাগুলোকে বা প্রধান শাখা সেগুলোকে আসলে খোলা রয়েছে এবং আগামীকালও খোলা থাকবে। তবে যেটি জানতে চাচ্ছিলেন যে গ্রাহকের উপস্থিতি কিন্তু <clears throat> একেবারেই কম। আমি মতিঝিলে একটি ব্রাঞ্চে আছি। এই ব্রাঞ্চটি আসলে অনেক বড় ব্রাঞ্চ এবং এখানে আমরা স্বাভাবিক সময়ে দেখি যে গ্রাহকের উপস্থিতি থাকে, উপচে পড়া ভিড় থাকে, কিন্তু আজ সকাল থেকেই আপনিও দেখতে পাচ্ছেন যে এই এমনই গেছে আসলে সকাল থেকে এখন পর্যন্ত হাতে গোনা কয়েকজন গ্রাহক এসেছেন এবং যারা এসেছেন তারা মূলত টাকা উঠাতে এসেছেন এবং কেউ কেউ টাকা জমা দিচ্ছেন দিচ্ছেন। একজন মাত্র রেমিটেন্সের গ্রাহক এই শাখায় এসেছেন, এর বাইরে আসলে অন্য কোনো গ্রাহক আসেননি সকাল থেকে এই পর্যন্ত। এবং মূলত ব্যাংকের শাখাগুলো খোলা রাখা হয়েছে কিন্তু আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য, যেন আমদানি রপ্তানি যারা করেন তারা যেন স্বাভাবিকভাবে ঋণপত্র খুলতে পারেন, সেটি আসলে এখন পর্যন্ত কোনো ব্রাঞ্চে হয়নি। এবং এই ব্রাঞ্চের পাশাপাশি আমি সকালে কিন্তু মতিঝিলে আরও কয়েকটি ব্রাঞ্চ ঘুরে দেখেছি এবং অনেক ব্রাঞ্চে দেখেছি যে সকাল সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত কোনো গ্রাহকই আসেননি। এবং এই যে এবং তারা মনে করছেন যে হয়তো সকালের দিকে গ্রাহকের উপস্থিতি কিছুটা কম থাকলেও, একেবারে না থাকলেও হয়তো দুপুরের পরে কিছুটা গ্রাহক উপস্থিতি হতে পারে। হয়তো আমদানি রপ্তানি কার্যক্রম যারা করবেন কিংবা আমদানি রপ্তানির জন্য যারা ঋণপত্র খুলবেন তারা হয়তো আসতে পারেন বলে প্রত্যাশা করছেন এইসব শাখার শাখা ব্যবস্থাপকরা। এখন দেখা যাক আসলে দুপুরে গ্রাহক উপস্থিতি হয় কিনা। স্মৃতি।
আলমগীর, অনেক ধন্যবাদ আপনাকে।